আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রুনেই $1 80 টাকা 75 পয়সা, জর্ডানের এক দিনার 154 টাকা 82 পয়সা, লিবিয়ান এক দিনার 22 টাকা 55 পয়সা, লেবাননের এক পাউন্ড 0.12 পয়সা, ইরাকের এক দিনার 0.84 পয়সা, ফ্রান্সের এক ইউরো 124 টাকা 85 পয়সা, মালদ্বীপের এক রুফিয়া 7 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরো 124 টাকা 85 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 124 টাকা 50 পয়সা করে। ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা করে। বাংলাদেশের ইসলামী ব্যাংকে যদি পাঠান ব্যাংক থেকে তাহলে পাবেন 119 টাকা 93 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 116 টাকা 75 পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড 144 টাকা 60 পয়সা। ব্রিটেন থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 139 টাকা 56 পয়সা। সিঙ্গাপুরের এক ডলার 85 টাকা 20 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 80 টাকা 29 পয়সা। সিঙ্গাপুর প্রবাসীরা সরাসরি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 81 টাকা 93 পয়সা। ইতালির এক ইউরো 124 টাকা 85 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার 75 টাকা 30 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার 64 টাকা 38 পয়সা। কানাডিয়ান এক ডলার 84 টাকা 10 পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম 31 টাকা 71 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে আমিরাত প্রবাসীরা পাবেন 29 টাকা 75 পয়সা। আমিরাত প্রবাসীরা সরাসরি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 30 টাকা 35 পয়সা করে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ হাউজে পাবেন 31 টাকা 70 পয়সা। আল আনসারিতে পাবেন 29 টাকা 76 পয়সা। জয়লুকাস এক্সচেঞ্জে পাবেন 29 টাকা 80 পয়সা। ওমানি এক রিয়াল 302 টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। গালফ এক্সচেঞ্জে পাবেন ওমান প্রবাসীরা 301 টাকা 50 পয়সা করে। বাহরাইনি এক দিনার 309 টাকা 2 পয়সা জেন এক্সচেঞ্জে। বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 301 টাকা 10 পয়সা। কাতারি এক রিয়াল 32 টাকা 1 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। ইস্টার্ন এক্সচেঞ্জ হাউজে কাতার প্রবাসীরা পাবেন 32 টাকা করে। কুয়েতি এক দিনার 376 টাকা 50 পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। ওয়াল স্ট্রিটে পাবেন কুয়েত প্রবাসীরা 372 টাকা 51 পয়সা করে।
বিএফসি মানি ট্রান্সফার পাবেন 378 টাকা 50 পয়সা করে। মৌরিতানিয়ান এক রুপি 2 টাকা 36 পয়সা করে। দক্ষিণ আফ্রিকান এক রান্ড 5 টাকা 53 পয়সা করে। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.84 পয়সা। ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 32 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত 24 টাকা 28 পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 22 টাকা 75 পয়সা করে। রিয়া মানি এক্সচেঞ্জ থেকে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন 24 টাকা 28 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 22 টাকা 79 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন 24 টাকা 68 পয়সা। লুলু মানিতে পাবেন 22 টাকা 96 পয়সা। সৌদির এক রিয়াল 29 টাকা 72 পয়সা বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাবেন সরাসরি ব্যাংক থেকে পাঠালে। বিনওয়ালা এক্সচেঞ্জে পাবেন 30 টাকা 30 পয়সা করে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন 29 টাকা 27 পয়সা করে। ক্যাশ পিক আপ করলে 28 টাকা 95 পয়সা করে। ফাউরি এক্সচেঞ্জ রেট 30 টাকা 68 পয়সা পাবেন সৌদি আরব প্রবাসীরা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 28 টাকা 90 পয়সা করে। মার্কিন এক ডলার 116 টাকা 2 পয়সা মানিগ্রামে। তবে ব্যাংক থেকে সরাসরি ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 109 টাকা 50 পয়সা করে।